এ দেখুন, আমি সয়াবিন আলুর তরকারি করছি।
চান করে নিয়ে এসো। আমার মেয়ে রান্না করছে। আদা, তারপরে কি দেবে?
তারপরে জিরে বাটা দিয়ে দেবো।
দাও, জিরে বাটা দাও। তারপরে কি করতে হবে?
তারপর নাড়াতে হবে।
আচ্ছা আচ্ছা, একটু নাড়াও, একটু হলতে থাকি।
এই দেখুন, আমি এখন টমেটোটা দিয়ে দেবো। তারপরে নাড়াচাড়া করে মশলাপাতিগুলো দিয়ে দেবো।
বন্ধুরা তাহলে বুঝতে পারছেন তো, বাচ্চাদের যদি হাতে হাতে কাজ শেখানো যায় ছোট বয়স থেকে কতটা সুবিধা হয়। হয়তো আমি ভিডিওটা ধরে আমি দেখাচ্ছি জিনিসটা, কিন্তু অনেক সময় তো আমি ভিডিও দেখানোরও টাইম পাবো না। জাস্ট এটা আমি দেখিয়ে দিচ্ছি, কেন আমার মন্দিরে যেতে হবে। আজকে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রান্না, সয়াবিন আলুর তরকারি হবে। দেখুন কত বড় বড় সোয়াবিন সেদ্ধ করে জাস্ট জল ঝরিয়ে রাখা হয়েছে সোয়াবিনগুলোকে। দেখুন সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা হয়েছে। আলুগুলো ঠিক এইরকম সাইজের আমি রেখেছিলাম, ভেবেছিলাম আলু আর এই সোয়াবিন এরকম সাইজের রান্না করব, কিন্তু আমার মেয়ে তো বুঝতে পারেনি, তাই কেটে টুকরো করে দিয়েছে। আলুগুলো সেদ্ধ করা আলু টুকরো করে দিয়েছে। তো যাই হোক, যেমনই করুক সুন্দর হলেই হলো। তো রান্না খুব ভালোই পারছে, সুন্দর সুন্দর করে রান্না করতে। যখন আমি হসপিটালে চলে যাই, রেশন তুলতে যাই বা কোনো কাজে মানে কোনো দরকারে কোথাও বেরিয়ে যাই, আমি তো হাউস ওয়াইফ, বাইরে কাজ করি না, তো কোনো দরকারে হয়তো কোথাও বেরিয়ে গেলাম, তাহলে ওরা মোটামুটি নিজেদের মতন রান্না করে খেতে পারবে, সেই চিন্তাটা আমার টেনশানটা থাকবে না। এখন কি দিতে হবে মা?
এখন মশলাপাতিটা দিয়ে দেবো।
হ্যাঁ,
এখন লঙ্কাটা দিয়ে দেবো।
দাও।
নাড়াচাড়া করে নেবো।
আমি কি কোনো কিছুই বলবো না, তুমি যেমনভাবে পারবে সেইভাবে রান্না করো, শুধু আমি দেখবো তুমি কীরকম রান্না করছো।
দিয়ে দিলাম।
তারপরে
তারপরে মশলা বাটিটা দিয়ে দেবো।
দাও। কতটা মাপ দিতে হবে জানো তো?
এগুলো আমার সব নিরামিষ কৌটো বন্ধুরা, আপনারা দেখেছেন আমার আমিষ কৌটো কোনগুলো, নিরামিষ কৌটো কোনগুলো। বারবার তো প্রত্যেক দিন ভিডিওতে, প্রত্যেক ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনারা তখন বলবেন দেখ এক জিনিস বারবার দেখায়, যেন আমরা শুনিনি, ভিডিও দেখিনি, জানি না, বারবার এক জিনিস শুধু বলছে। তাই আমি আর বললাম না কেন আমি রেডি হয়ে আছি, আমাকে মন্দিরে এক্ষুনি ছুটতে হবে। শুধু এইটুকুনি মা আমি আর নিরামিষ রান্না করব, ব্যাস নিরামিষ রান্না করব, তো মা একটুখানি ভিডিও করো। তো আমি সেই জন্যে ভাবলাম যে এটাও ভিডিও করে একটু ছাড়ি।
এবার লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো,
এবার কালারটা খুব সুন্দর আসবে।
একটুখানি দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে নেবো।
আমি পুচকেকে ধরে রয়েছি, দেখুন আমার ছোটোকে স্নান করিয়ে নিয়ে এসেছি, গায়ে জামা পরছে না কেন, এই ঘরে ফ্যান আছে কিন্তু ফ্যানটা আমি চালাতে পারবো না বন্ধুরা, কারণ রান্না করা হচ্ছে, রান্না দেরি হবে হতে, আর বিরক্ত করছে আমাকে, আমি ধরে রেখে দিয়েছি ওই জন্যে।
জিরে গুঁড়োটা দিয়ে,
কী দিচ্ছ এবার?
ধনে গুঁড়োটা দিয়ে দেবো,
হ্যাঁ ধনে গুঁড়ো দাও, জিরে তো বাটা দিয়েইছো, ব্যাস ব্যাস অনেক পড়ে যাচ্ছে, ওই জন্য চামচে বলেছি মাপ করবে।
নাড়াচাড়া করে নেবো।
নুন কতটা দিতে হবে? যাও নিয়ে এসো নুন প্যাকেট।
এবার নুনটা দিয়ে দেবো।
আমি কিছুই বলবো না। হয়েছে।
এবার আমি নাড়াচাড়া করে নেব। এবার সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটা দিয়ে দিলাম, এবার নাড়াচাড়া করে নেব।
কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রে মা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আপনারা তো মোবাইলের মধ্যে তো খুঁজে গন্ধ পাচ্ছেন না, কিন্তু আমরা পাচ্ছি গন্ধটা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। প্রথমে ও কড়াটা প্রচণ্ড পরিমাণে গরম করেছে, করে তারপরে তেল ঢেলে আর আমাকে ডাকছে, মা তুমি ভিডিও ধরবে আসো। মানে কেন না রান্না যে করবো, মানে আচ্ছা ঠিক আছে তাহলে। তা ও হাতের মধ্যে লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন ধরে রয়েছিল, তো ওইটাকে ছেড়ে দিয়ে তারপরে ভিডিওটা আমি শুরু করেছি। ওটা দেখানো হয়নি, তো ওটা তো আপনারা বুঝেই নিন। আমার পুচকে প্রচণ্ড দুষ্টুমি করছে,
দেখুন নাড়াচাড়া করে নিলাম একটু
একটু ভালো করে কষাবে এবার, কষিয়ে তারপরে আবার ফিরে আসছি।
ওটা মুখে দেয় না। এটা বন্ধুরা এলাচ লবঙ্গ, এই যে এলাচ লবঙ্গ আমি এখানটা দিয়েছি, এটাকে ভিজিয়ে দেবো, একটু বাটবো। আমার মেয়েই বেটে দেবে, আমাকে বাটতে লাগে। যে এলাচ লবঙ্গ ছিল ওই প্যাকেটে, ওটাই হাত দিয়েছে আমার ছেলে। 5 টাকা করে যে এলাচ লবঙ্গর প্যাকেট পাওয়া যায়। মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, নোংরা না, আমি ধুয়ে আনছি, দাঁড়াও। তো এটাকে বেটে তো রান্নাটা যখন হয়ে যাবে এটাকে ছড়িয়ে দেওয়া হবে। একটু দারচিনি দেবো। ওদিকে দেখি কি করছে। আরও মশলা দিচ্ছ কেন? কম হয়েছে মনে হচ্ছে। আর দিও না, অনেক লং ঝাল হয়ে যাবে না? তোমার ঝাল খেতে এত ভালো লাগে? দেখুন কি সুন্দর কালার এসেছে, নিজেরাই দেখুন যদি বিশ্বাস না হয়। এইটুকুনি 10 বছরের মেয়ে যদি এত সুন্দর এত সব জিনিস, সমস্ত কাজ। আজকের আমি আগের ভিডিও একটা ছেড়েছি কিছুক্ষণ আগে, ভিডিওটা দেখবেন। ওই ভিডিওতে রুটি আটা বেলেছে, আটাটা এখনও রয়েছে। তো ওই ভিডিওতে আমরা রুটি মানে চা দিয়ে খাওয়া হয়ে গেছে অলরেডি, কিন্তু কিছু আটা রেখে দেওয়া হয়েছে, যেহেতু এখন আর লাগবে না, অনেকটাই মানে আটা মাখিয়ে নিয়েছিল, একটু জল হয়ে গেছিলো, আমি আরও আটা কিছুটা দিয়ে দিলাম, এটা মাখো টাইট হয়ে যাবে। তো এইভাবে শেখাতে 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 একদিন পাকা রাঁধুনি হয়ে উঠবে। শুধু রাঁধুনি নয়, সমস্ত কিছুতে আমি ওকে সমস্ত কিছুতেই মাস্টারপিস করতে চাই। সে পুজো থেকে, ঠাকুরের জপ থেকে, মন্ত্র থেকে, হ্যাঁ, আমার 3 সন্তানকেই আমি কৃষ্ণ ভক্ত, ঠাকুর ভক্ত, যে কোনো সব ঠাকুরেরই ভক্ত করতে চাই। আর এই রান্না বান্না কোনো কাজে যেন, এই যে খেলাধুলা, শর্ট ফুট, হাই ঝাঁপ, লোভ ঝাঁপ, রান, এই সমস্ত স্কুলে যে খেলাধুলা হয় সেগুলোতে আমি যেমন হাইস্ট হতাম, ফার্স্ট সেকেন্ড নিয়ে আসতাম, থার্ড কোনো দিনই হতাম না। তো এনি how যে করে হোক মোটামুটি আমি ফার্স্ট সেকেন্ড হবই হব, ঠিক আছে। ফার্স্টে বেশি হতাম, যেহেতু স্কুলের বাচ্চাদের সাথে আমি শর্ট ফুট ফার্স্ট হতাম। 1600 মিটার রানে সেকেন্ড হয়েছিলাম, 800 মিটার রানে আমি সেকেন্ড হয়েছিলাম, 400 মিটার রানে আমি ফার্স্ট হয়েছিলাম। বন্ধুরা আমার অনেক সার্টিফিকেট ছিল, অনেক ভুলের কারণে ওইগুলো অনেক ছিঁড়ে গেছে, আরও কিছু রেখেছি। এগুলো যদি আপনারা প্রমাণ চান আমি একদিন একদিন দেখাবো সব। তো সেই রকম আমার মেয়েকেও চাই আমি আমার মতন তৈরি করতে। হ্যাঁ, এই যে পুজো, ঠাকুরের পুজো পাশাতে যখন শরীর খারাপ করবে, আমার যেহেতু জ্বলন্ত জীবন্ত মা আছে ঘরে, হ্যাঁ, শিবশ্যামা মা, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। আজকে তো শনিবার, জয় শিবশ্যামা মায়ের জয়। তো যেহেতু নিরামিষ আজকের ডাল করব, সোয়াবিন তরকারি করব। আর বাদাতে অনেক সুন্দর কচি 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 কলমি শাক হয়েছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়েছে কদিন, বেশ জল জমে গেছে, এত সুন্দর সুন্দর কলমি শাক হয়েছে বন্ধুরা, যেন মনে হচ্ছে আমার লোভ আসছে। আমার বাজারে জিনিস খেতে খুব একদম ভালো লাগে না, আমি ওই জন্য ছাদ বাগান বানিয়েছি। নিজের যে চাষের জিনিস হলে আমার খুব ভালো হয়, কিন্তু এত তো জমি নেই কলকাতা শহরে, আমরা এখানে 2 কাঠা জায়গা কিনেছি, এত তো জমি বাড়ি তো নেই, ওই জন্য ছাদ বাগান উপরে বানিয়েছি। কী দিচ্ছ, জল দিচ্ছ? আচ্ছা।
ফ্যানে এ দিচ্ছি ভাতের ফ্যানে।
ও বন্ধুরা আর একটা টিপস, আমার মেয়ে পাতলা ফ্যান, যে ভাতের ফ্যান, যেহেতু ভাত দেখুন কি ওটা কে দিল? কাকি দিয়েছে। আঙ্গুর না, এটা জামরুল। দেখি তো, দেখি, দেখুন কি সুন্দর সুন্দর জামরুল। দেখুন এই যে কোথায় দেখাচ্ছ? এ না, জামরুল খাও, জামরুল খাও, ধুয়ে আনো, ধুয়ে নিসো। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে বাটি খালি, বাটি খালি, এই যে, এই যে বাটি খালি করে দিয়েছে আমার ছেলে। খালি মানে ফেলে দিয়েছি সব। এই যে দেখুন, এই যে সব ফেলে দিয়েছে। জামরুলটা ধুয়ে দিয়ে দাও, ধুয়ে দিয়ে দাও, খাক। এই দেখুন জামরুল সব ফেলে দিয়েছে। এটা বেটে নিয়ে এসো, এলাচ লবঙ্গটা বেটে নিয়ে এসো, যাও বেটে এনে। কি খাচ্ছ Shibayan? ধুয়ে নিচ্ছ তো? আচ্ছা না খাও। এটা ধোয়া নেই, এটা রেখে দাও, এগুলো ওইগুলো থাক। এই তো ধোয়া রয়েছে, কাকি তো ধুয়ে দিয়েছে, বাহ ভালো তো, ধুয়ে ধায়ে দিয়েছে একেবারে। এটা হলো জামরুল। নাও, এই তো নাও, খাও। এটা কোনো একটা গাছ থেকে পেড়ে নিয়ে এসছে। কেন এই যে কি মিষ্টি বাবা, এই যে এত ছোট কখনো বাজারে বিক্রি হবে না, এত কষি জিনিস, কিন্তু এটা কি মিষ্টি বন্ধুরা। দেখুন দানা হয়েছে কি সুন্দর। আমার পুচকে খাওয়া শিখে গেছে দেখুন। ওর আগে দাঁত বেরিয়েছিল, আগে ওর দাঁত হয়েছে, তারপরে হামাগুড়ি দিতে শিখেছে, তারপরে বসতে শিখেছে। এখন বাবা মা দাদা বলে, দিদাটা বলে, দিদাটা প্রথমে বলা ধরেছে, যেহেতু দিদার কোলে জন্ম হওয়ার পরই দিদার কোলে আগে গেছিলো। দিদা মা একসাথেই বলা ধরেছে। এখন দাদা বাবা বলতে শিখে গেছে। দিদির এই জন্য কষ্ট, খুব আফসোস যে আমাকে কবে দিদি বলবি, আমি এত ভালোবাসি। আর কপালের টিপটা দেখুন, ওর কপালের টিপ উঠে কোথায় গেছে, কার কপালে গেছে দেখুন। গোড়া মুখটা ওইরকম ওইদিকে, এই যে দেখতে পাচ্ছেন ওর কপালের টিপ এর কপালে চলে, সারাক্ষণটা চটকায় তো দিদিকে, ডি দেবে। খাও, দানা ঢুকে যাবে, দানাটা ছাড়িয়ে দিই। আনো। বাচ্চাদেরকে কখনো, এত ছোটো বাচ্চাকে যে কোনো ফল মূল হোক, খাবার হোক, একা দিয়ে কোথাও যাবেন না। যে মনে হলো একটু খাক, আমি বাসনটা মেজে আনি, ঘরটা একটু ঝাড় দিয়ে দিই, নজর রাখছি না। কেন এইসব জিনিসে অনেক দানা টানা থাকে, গলায় টলায় আটকে যাবে, সব সময় সামনে বসে নজর রাখতে হবে। এই দেখো গিলছে কত কষ্ট করে, কিন্তু গিলে নিচ্ছে গোটা গোটা। পটি করলেও গোটা গোটাই করবে, তাই তো পাপা? আ পাপা, দেখো ওটা কী হলো, নাড়াও তাড়াতাড়ি নাড়াও, আমি মন্দিরে যাব তো। স্নান করেছে সকালবেলা, ঘামে স্নান হয়ে গেছে। এই যে আমার রান্না এখন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু যখনই যাই করি আমি সমস্ত কিছু একেবারে দেখিয়ে তুলে ধরি। আর ও এত নাড়া নেড়েছে, আমি হলে এটা হতো না হয়তো, কিন্তু ও এত নাড়া নেড়েছে। দেখুন আলুগুলো যেহেতু সেদ্ধ করা তো একটু গলে গলে গেছে, কোনো অসুবিধা নেই, যেহেতু আমরা খাবো আজকে। কেন ভক্তদের ফোন করেছিলাম, ওরা নেই সরি, যারা ফোন করেছিল ভক্তরা, তারা বলেছে দিদিভাই আমরা কিছু খাবো না, পুজো দিয়ে মায়ের ভর আসবে, ভরে কিছু জানবো, জেনে টেনে আমরা বেরিয়ে আসবো, যদি খিদে পাই আমরা ওই বিস্কুট টিস্কুট নিয়ে এসেছি। তোমাকে এত কেন, আমার তো ভিডিওগুলো ওরা দেখে, দেখে আমার কষ্টটা ওরা কখনোই বলে না যে রান্না করো আমি খাবো। দূর থেকে যারা আসে, যারা আমার ভিডিও না দেখে, যারা মানে আগে যখন ইউটিউব করতাম না, যারা জানতো না, সেই আগে যখন ভক্তরা যারা আসতো তারাই একমাত্র আমার ঘর থেকে খেয়ে যায়। ইউটিউব থেকেও এক সময় আমার ঘর থেকে খেয়ে যাবে, কিন্তু আজকে তো প্রথম ইউটিউব থেকে সব আসছে, হয়তো লজ্জায় ওরা বুঝতে পারছে না। তবুও আমি চেষ্টা করব এই ভিডিওটা যখন ওরা দেখবে যে আমার মেয়ে রান্না করেছে। আর আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন, এটা নিরামিষ করা একদম, কোনো কিছু এ করাতে আমরা এ করি না। আর আগুনে কখনো আমিষ নিরামিষ হয় না, এক উনুনে আপনারা আমিষও রান্না করতে পারবেন, নিরামিষও রান্না করতে পারবেন। শুধু একটুখানি মোছামুছির ব্যাপার থাকে, মুছে টুছে পরিষ্কার করলেই হবে। সে গ্যাসে রান্না করুন, আঁচে রান্না করুন, উনুনে রান্না করুন, যেতে রান্না করুন, ওই জায়গাটা ভালো করে প্রত্যেক দিন পরিষ্কার করে মুছে মাছে দেবেন, ওতেই হবে। হয়ে গেছে, এবার জল ঢেলে নাও একটুখানি হালকা করে,
একটু ভালো করে কষতে হবে।
আর কষতে হবে না, হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা খাচ্ছে একটু একটু করে, আর এখানে জমা করছে, দেখুন জমা করেছে, দেখেছেন তো? এগুলো সব পরিষ্কার করতে হবে আমার। এই যে আমার পাশে জানলা বন্ধুরা, অসুবিধা নেই। এখান থেকে দেখুন নর্দমা, আর কি সুন্দর সুন্দর শাক দেখুন, এটা আমি ফেলে দিলাম এখানটায়। দেখুন পাশেই নর্দমা আমার, নর্দমা না মানে জমি, এটা জল যেহেতু বৃষ্টি হয়েছে তো জল একটু জমে গেছে, আবার বৃষ্টি 5-6 দিন না হলে আবার টেনে নেবে সব। সব বের করছে, একটু করে মুখে দিচ্ছে, এই যে একটু করে খাচ্ছে, রেখে দিচ্ছে। খাও, খুব মিষ্টি। কি খাচ্ছ?
জল ঢেলে দেবো? এবারে জল ঢেলে দিচ্ছি।
নিচে ভাত আছে। রুটিটা তাহলে করে নাও, আমি মন্দিরে যাই।
হ্যাঁ।
আগে বেলে নাও সব, ঠিক আছে? একটু করে করো, যখনই দেখবে চাটু পুড়ে যাচ্ছে তখনই চাটুটা একটু নিচে নামিয়ে নেবে। নামিয়ে নেবে, তারপরে একটু ঠান্ডা হলে আবার করবে। আগে বেলে নাও কটা, চারটে করে রুটি বেলে নেবে। তুমি তো আস্তে আস্তে ভালোই গোল করা শিখেছো, খুব সুন্দর গোল হচ্ছে রুটি।
তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখুন জল ঢেলে দিয়েছি, এটাও দেখিয়ে দিলাম। এই যে ডালা হয়ে গেছে, এবার একটু হালকা এটা ফুটে উঠে এমনি তরকারি হয়ে গেছে, একদম পুরো খাওয়া যাবে। এত কষান কষিয়েছে, কালারটা দেখুন কি সুন্দর কালার এসছে, দেখেছেন? অত নাড়িও না, এত নাড়ালে তো আলুগুলো তো ভেঙে যাচ্ছে সব।
এরকম আর ভালো লাগে।
ভালো লাগে এরকম মাখা মাখা ভালো লাগে, তো চটকে খেয়ে নেবে এরকম।
হ্যাঁ।
তো এই যে হয়ে গেছে, জল ঢেলে দিচ্ছে, ফুটে উঠলে এবার এলাচ লবঙ্গ বাটাটা ছড়িয়ে দেবে, আর কিছুই না, ঠিক আছে? হালকা একটু চিনি দিয়ে দেবে, একটু চিনি এখন দিয়ে দাও।
চিনিটা দিয়ে দিলাম, নাড়িয়ে নেবো।
হাতটা ধুয়ে নাও, এবার হাতটা একটু ধুয়ে নাও, নাড়াতে হবে না থাক, হাতটা ধুয়ে নাও, চিনি হাতটা ধুয়ে নাও, পিঁপড়ে হবে হাতে।
হাতে ধুয়ে নিলাম।
ঠিক আছে। এই যে বন্ধুরা, এই যে আমার মেয়ে বাটবে এবার, তো ততক্ষণ এরা বাটতে বাটতে আমি একটা মন্দির থেকে আপনাদের দর্শন করিয়ে আনি। আমি স্কিপ করছি না এটা, আমি যে যাচ্ছি আমাদের ছাদের মধ্যে দোতলায়, সেটাও দেখাচ্ছি। এই দেখুন ছাদে মহামৃত্যুঞ্জয় মন্ত্র চলছে। এদিকে আপনার দাদা ভাই বাসন থালা ধুয়ে তুলসী গাছে জল ঢালা সমস্ত কিছু হয়ে গেছে। এই যে ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গেছে। ওম ত্র্যম্বকং যজামহে। এই দেখুন, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, মা গো জয় শিবশ্যামা মায়ের জয়। মায়ের নথ খুলে গেছে, মুখটা পরিষ্কার করতে হয়েছে, তোমাদের দাদাভাই মুখটা পরিষ্কার করে দিয়েছে। মাথা মা লাগছে মা তোমার, তুমি নাক ছাবিটা খুলে দাও কেন মাঝে মাঝে? দেখেছেন, এগুলো আমাদের ফুল, ছাদ বাগান থেকে এখনও ফুল আনা হয়নি। ছাদ বাগানে অনেক ফুল ফুটেছে আজকে, প্রচণ্ড ফুল ফুটেছে। এই দেখুন, এই যে ফুল, এই দেখুন, এগুলো আমাদের ফুল আমরা নিয়ে এসেছি। ঘর দোর একদম চকচকে পরিষ্কার, সাবান দিয়ে, গুঁড়ো সাবান শ্যাম্পু দিয়ে আমরা মন্দির পরিষ্কার করি। এই যে দেখেছেন, একদম মুছে মাছে পরিষ্কার করে যত ফুল মালা টালা সব ছিল, ঠাকুরের বাসি মালা সব তুলে তালে পরিষ্কার করে একদম। এখন মাকে এই 108 মালা দেওয়া হয়েছে, এই দেওয়া হয়েছে, এখন বাকিগুলো দেওয়া হবে। আর এই প্রদীপ আমার 24 ঘন্টাই জ্বলে বন্ধুরা। পুজো শুরু করবো, ভক্তরা সব এমনিতে দুজন অলরেডি চলে এসেছে, এবার লাইন পড়বে সব। আর এদিকে দেখুন ঘরদোর সব পরিষ্কার আমার, একদম চকচক করছে। দাদাভাই রেডি পুরো। ছাদ বাগানে অনেক ফুল হয়েছে, তুলসী গাছে জল ঢালা হয়ে গেছে বন্ধুরা। দেখুন তুলসী গাছটা বাইরে ছিল বারান্দায় আমাদের ওখানে, তুলসী গাছের জন্য খুব সুন্দর একটা মঞ্চ করেছি। তো সেখানে এত রোদের মধ্যে তাপের মধ্যে সব মরে যাচ্ছিলো, তো এখানে এনে দেখুন কি সুন্দর আমার তুলসী মা জেগে উঠেছে, জেগে উঠেছে তুলসী মা।
দেখেছেন পরিষ্কার ঘর, দেখেছেন কোনো নোংরাটারি দেখতে পারবেন? আর এগুলো তো কাঠে রান্না করি বন্ধুরা, আমার কাঠের বস্তা তো রাখতেই হবে না, কোথাও না কোথাও তো রাখতে হবে। এই যে আমার সোনা সোনা পাখি, এর নাম হলো লক্ষ্মী, আমার সাথে আবার কথা বলে। দেখুন কত ফুল ধরেছে আমার গাছে, ফুল দেখেছেন? যে মন্দিরে এখন যে ঢুকবো, এখন কখন বেরোবো মন্দিরে আমার ঠিক নেই। হ্যাঁ, যেহেতু আজকে দুটো রুটি আর একটু চা খেয়ে নিয়েছি, আমার মেয়ে করেছে বন্ধুরা, মা কালী দিব্যি খেয়ে বলছি। আমার মেয়ে লিকার চা বানিয়েছে, রুটি বানিয়েছে বন্ধুরা। এটা আমি কখনো মিথ্যা কথা বলি না, তুমি ভালো করেই জানেন। আমার প্রতিটা কথা যারা সত্যিকারের বুদ্ধিমান হবেন আমার কথার মধ্যে বুঝতে পারবেন যে আমি কোনো কথা মিথ্যা বলি না। আমি একটা কালী মায়ের ভক্ত, সব ঠাকুরেরও ভক্ত, কালী মায়ের একটু বেশি ভক্ত আমি। আমি কখনো মিথ্যা কথা বলতে পারি না। আপনাদেরকে মিথ্যা কথা বললে আমার কোনো লাভ হবে না, উপরন্তু ক্ষতি হবে। কেন মা তো আমার সব দেখছেন। এই দেখুন কী সুন্দর ফুল, এই যে ফুল, এই ফুলগুলো এক্ষুনি তুলে নিয়ে যাবো। তো ভিডিওটা আমি এখানেই বন্ধুরা শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যেহেতু এখন মন্দিরে আমার পুজো যেতে হবে, মেয়ে স্নান করেছে, মেয়ে রান্না বান্না, ওদিকে বাচ্চা সামলাবে, ভক্তরা সব একটাটা এত দেরি করবো না, ভক্তরা সব লাইন দিয়ে রয়েছে। কেন ভিডিওতে সবাইকে আমরা দেখাতে পারি না কারো পারমিশন ছাড়া। অনেকে অনেক সমস্যার মধ্যে আসে, অনেকে লুকিয়ে চুরিয়ে আসে, অনেক কারণের জন্য আসে। ওদেরকে ভিডিওয় মোবাইলে মানে ক্যামেরার সামনে আনা উচিত নয়, ঠিক আছে? তো যাই হোক, আমার শিবশ্যামা মায়ের জপ করবেন, মনস্কামনা পূরণ হবে। যারা আসতে চান শনিবার মঙ্গলবার চলে আসবেন। শিয়ালদা থেকে মাত্র 35 মিনিট মল্লিকপুর স্টেশনে নামবেন 2 নম্বরে। ওখান থেকে শ্রীরামপুর নতুন মাদ্রাসা মসজিদের সামনে নামবেন, 12 টাকা ভাড়া। বলবেন শ্যামা মা, মানে আমার নাম ডাক নাম শ্যামা, আমার হাজব্যান্ডের নাম মানে আপনাদের দাদাভাইয়ের নাম হলো শম্ভু। বললে কালী পুজো হয়, শিবশ্যামা মায়ের ভর হয়, বললে যে কোনো মানুষ দেখিয়ে দেবে ওই বাড়ি, ঠিক আছে? আর যদি কোনো অসুবিধা হয় তাতেও তা আমার নাম্বারটা প্রত্যেকটা ভিডিওতে আমি নাম্বার দিয়েছি, ডেসক্রিপশানে নাম্বার দিয়েছি, ভালো করে দেখবেন, তাহলে পেয়ে যাবেন আমার নাম্বারগুলো, ঠিক আছে? তো যাই হোক, এই বলে আমি শেষ করলাম, আর বেশি বাড়াবো না। আমার মার যেহেতু, মাকে তো সকালবেলা এমনিতে ধূপ ধুনো ধুনো দিইনি, প্রদীপ ধূপ দেওয়াই হয়েছে, কিন্তু প্রসাদ টসাদ দেওয়া হয়নি। মালাই যে পড়ানো হলো, এবার যে শুরু হবে পুজো, এখন কতক্ষণ হতে থাকবে ঠিক নেই। তো রাখলাম, পরের ভিডিও দেখি, পরের ভিডিও কী দিই। আপনারা আমার ভিডিওগুলো সব ফলো করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার দামি দামি জিনিস দেওয়া আছে। আমার ভিডিওগুলো দেখলে অনেক, যেই আমার ভিডিও দেখবে অনেক কিছু কাজে আমার ভিডিওগুলো লাগবে। এমন এমন ভিডিও তৈরি করেছি আমি যাতে কারো কাজে দেখে যে টাইমটা দেবেন আমার ভিডিওতে কোনো কাজে লাগতে পারে। বিশেষ করে মেয়েরা, যে মেয়েরা কুঁড়ে, ছেলেরা যে কুঁড়ে কাজে যেতে চায় না, কাজ থাকলে ইচ্ছে হয় না কাজে যাওয়ার, ঘরে আলু ভাতে ভাত খাবে কিন্তু কাজে যাবে না, হ্যাঁ, না খেয়ে পড়ে থাকবে, কাজে যাবে না। এই যে কুঁড়ে অলসতা, কুঁড়ে মেয়ে, এই সমস্ত কিছু আমার ভিডিও দেখলে কাটবে। আর যারা যারা কোনো রোগের সমস্যায় পড়বেন, ঝাড় ফুঁকের মন্ত্রও দিই আমি অনেক, যদি কেউ কিছু এই মন্ত্র আমার শিখে যদি কোনো রাত ভিতে কোনো কাজে লাগাতে পারেন, বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চার ঘর সাপ খোপ বিছে কামড়ালে ওই সব মন্ত্র আমি টোটকা টুকটাক আমি প্রত্যেকটা ভিডিও, লং লং ভিডিওর মাঝখানে মাঝখানে আমি এইসব টোটকাগুলো কথার বলতে বলতে কথার মাধ্যমে আমি এইসবগুলো বলি। তো ভিডিওগুলো পুরো না দেখলে, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর বিভিন্ন রকম অর্শ, পেট যন্ত্রণা, মেয়েদের ঋতুচক্রে কী করে ভালো হবে, কী বড়ি তৈরি করতে হবে, হ্যাঁ, হঠাৎ করে বমি আসলে কী করলে ভালো হবে, এই সমস্ত কিছু আমি তুলে ধরেছি বন্ধুরা। তো আমার ভিডিওগুলো পুরো দেখবেন, হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, সবার মধ্যে ছড়িয়ে দিন আমার এই ভিডিওগুলো। রাখলাম বন্ধুরা। এই যে জামা প্যান্টগুলো আমি যে তুললাম সব ছাদে এখানে ছিল আমার মেয়ে, কিন্তু আমি কিন্তু মিথ্যা কথা বলবো না, আমার মেয়ের দিব্যি খেয়ে বলছি, এগুলো সব আমার মেয়ে, আমার মেয়ের জামা কাপড় সব শিখে আছে, সব শিখেছে বন্ধুরা। এই 10 বছর বয়সে পড়েছে, মানে আমি এত মেহনত করে ওদেরকে যে পরিশ্রম করে আমি শেখাচ্ছি এইসব জিনিসগুলো, হ্যাঁ, ওদের ভবিষ্যৎটা উজ্জ্বল করার জন্য একমাত্র, ওরা যাতে শ্বশুরবাড়িতে কোনো কথা না শুনতে হয় যে হ্যাঁ রে তোর মাকে কিছু শেখায়নি, এটা করতে পারো না, সেটা করতে পারো না, এই জিনিসটা যেন আমার মেয়েকে না শুনতে হয়, বা আমার কোনো সমস্যা সুবিধা অসুবিধায় ও আমার হাতে হাতে কাজ করে দিতে পারবে, বা আমি কোথাও গেলে ও নিজেরা নিজেরা তৈরি করে খেতে পারবে বা সমস্ত কিছু সামলাতে পারবে, সেই জন্য আমার ছেলে মেয়ে সবাইকে আমি সেরকম ট্রেনিং দিচ্ছি, এরকম যুদ্ধ লড়াই করে যাচ্ছি। নিজের শরীর খারাপ, খুব খুব দুর্বল আমার শরীর, হাঁটতে চলতে আমি মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছি বন্ধুরা। কারণ যেদিন থেকে ইউটিউব ধরেছি সেদিন থেকে আমার শরীর প্রচণ্ড খারাপ, আমি মানে প্রচণ্ড হচ্ছে মানে শরীরের মধ্যে কোনটা সামলাবো কখন। এই দেখুন আমি এই যে নয়নতারা গাছটা নিয়ে এসে ছাওয়ার মধ্যে দিয়েছি, এত গরম আমার ছাদের মধ্যে পা দিতে পারছি না বন্ধুরা, পা রাখতে পারছি না। ধুতরা ফুলের গাছটা নিয়ে এসেছি আমি, যেহেতু এইসব লাগাই তো বাগানে, আমার গাছে ফুলের খুব লোভ, আমি ফুল রাস্তাঘাটে দেখলে না তাদের বাড়িতে জিজ্ঞাসা করে করে ফুল টুলগুলো আমি নিয়ে আসি, কখনো ফুল চুরি করে আনতে নেই আর কুড়ি ফুল তুলতে নেই। চলে এসছো?
পানি ছাড়া আসতে পারিনি,
হ্যাঁ একটু জল হয়েছে, হয়েছে, বসো।
কেউ আসতে চায় না, বলে ফুটো হয়ে যাবে।
ও ভালো আছো তুমি?
হ্যাঁ, বসে যাই বলতো, ওখানে বলে পেটের যন্ত্রণা হয়।
কী হয়েছে ওর? কী হয়েছে? কী হয়েছে? পেটে যন্ত্রণা করছে? পেটে যন্ত্রণা করে তোমার?
ওর মা বলে আমি পরে যাইনি, ছেলে বাচ্চা দোকান এখন বন্ধ, খুলিনি, বন্ধ করা আছে।
এর কটা ভাই বোন আছে?
ও দুই বোন এক ভাই,
না, এ বড়, এ মেজো, তারপরে এর থেকে ছোটো একটা আছে বোন।
হ্যাঁ ভাই বড়,
ও আচ্ছা আচ্ছা,
আর এই
শরীর তো প্রচণ্ড দুর্বলের। আচ্ছা ঠিক আছে, আমি সব
ভাত খাতে চায় না, ভাত খাতে চায়। মা বলে জেগে এসো আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি পূজা শুরু করে দিই, তারপরে মা আসলে আগে ঘরে জেনে নাও এ কী কারণে এটা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, ওর মা বলে জেঙ্গে আসবে আমি যাবো ওখানে।
হ্যাঁ ঠিক আছে। ওর মা তো বললো আগের বারে এই শনিবার আসবে।
আটো কাঁচা দোকান বন্ধ করে দিই, বাচ্চা গা ধাই এমনি গা ধুইনি।
ও ঠিক আছে, পরে আসবে, এখন দেরি আছে। মায়ের পুজোটা আমি শুরু করে দিই, তারপরে আমি দেখে দিচ্ছি, দাঁড়াও।
আর বন্যা আসবে আর শনিবার ও আসবে।
এখন পুজো শুরু করি, এখন অনেক ফুল পড়ে গেছে, আরও ভক্তরা আসছে।
ভাত দিলে মুখ ফুটবে না, ভাত দিলে মুখ ফুটবে না।
হ্যাঁ,
ঘটনা মেয়ে ভাত দিলে খাই মুখ ফুটবে না।
ও, আর তোমার যে মালিশ তেলটা দিয়েছো, মালিশ তেল দিচ্ছ?
হ্যাঁ, মারি যায় দেখো কি বেরিয়ে সব।
হ্যাঁ,
মারি যায় এইসব বেরিয়ে গেছে, এইসব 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 এই এই দাগ হয়েছে, এইসব এই তো সে আরো ফুলেছে, ওই দেখো আরো ফুলেছে।
এ তো ফসকা পড়েছে তো মনে হচ্ছে।
হ্যাঁ, আর ফুলেছে বাবা, হাত তুলতে পারেনি।
এটা ফসকা পড়েছে কেন? এটা এটা তেল ফেল ছিটানি তো?
হ্যাঁ, ওই একটা এই একটা গলে গেছে। হ্যাঁ হ্যাঁ, তেল দে। এই দেখো, এই দেখো, এই এই দেখো, এই দেখো।
গরু মাংস খেয়ে এইসব করনি তো তুমি? দেখো তুমি গরু মাংস খেয়ে মানে মাংস টাংস খেয়ে এসব করনি তো?
না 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 না, আমি শোনো, ওই জন্য মিথ্যা কথা কম খেয়েছি, দুদিন বন্ধ করে দিচ্ছি, তেল তেল হাতে।
দেখো এইসব কিন্তু আমরা হিন্দু, ঠিক আছে, এইসব নিয়ম আছে অনেক। এই তো একদম নয়, আমি তোমাকে সাবধান করে দিয়েছি।
হ্যাঁ, একদম নয়,
দেখো এইসব ঠাকুরের জিনিস, ঠাকুরের তেল।
আমি হারিয়ে মাকে এলি।
তুমি জামাটা তো পরেছিলে, শাড়িটা তো পরেছিলে, গরু মাংস তুমি যে শাড়িতে পরছো সেই শাড়িতে যদি
না না, আমি সন্ধ্যেবেলা করছি, সকাল করিনি।
সন্ধ্যা করো ঘুরে করো, কিন্তু গরু মাংস তো খেয়েছিলে তুমি, একদম এইসব করবে না, এই পারবে কিন্তু।
ধরো আজকে খেয়েছি, শোনো আজকে খেয়েছি তো, আর সন্ধ্যেবেলা গাটা ধুয়ে সব দিনে এই সন্ধ্যেবেলা খেয়েছি। আর হাতে খুব
এই এক সপ্তাহ দু সপ্তাহ ধরে এক সপ্তাহ হয়ে গেল, সামনে শনিবার নিয়ে গেছো।
এই তো তুলতে পারি না, আরো ফুলছে।
ঠিক আছে আমি দেখছি, দাঁড়াও।
আমি ওই জন্য বলতে
ওইসব নিয়ম মানতে হবে, ওইসব নিয়ম মানলে হবে না, যা তা করলে হবে না। আমাদের যারা হিন্দু আছে তারা জানে, তাদের বলতে লাগে না, তারা বুঝে নেয় যে কী করতে হবে।
ওই তো বুঝে নেয়, আমি ওই জন্য খাই মা আমি মারবো বলে খাবো না।
হ্যাঁ, তোমার কেন তুমি আগের বারে মনে আছে 2 বছর আগে যা যা নিয়ে গেছো আমার কাছে, ওষুধ ফষুধ যা নিয়ে গেছো সব কাজ হয়েছে, কিন্তু এবারে এই যে সবে এক সপ্তাহ হয়েছে, আমি তো তোমাকে 15 দিন টাইম দিয়েছি,
আর ফুলেছে গো, এই তো এই তো আরো ফুলেছে।
2 মাস 3 মাস এই খটকাটাকে তুমি কী করেছো বলো তো? পা ফা হাত ফাত কী করেছো? ঠিক আছে এক সপ্তাহ সবাই হয়েছে তো, তুমি এইটা কেন বলেছি খুলতে, তুমি কেন খোলোনি?
সবাই বলেছে, সবাই বলেছে এটা দিতে,
আমি পছন্দ, দেখো আমার কাছে যদি তুমি কোনো কিছু ওষুধ নাও তাহলে আমার মতন চলো।
এটা কাটে কাটে
তোমাকে আগের বারে বলেছি এটা তোমাকে যে দিয়েছে এই খটকা টোটকাটা, এটা একটা মন্ত্রভূত, ঠিক আছে, তুমি ওটা লাগাচ্ছ, আমার জিনিস তোমার ভালোটা কী করে হবে?
আচ্ছা এ হচ্ছে।
লাগালে আমার জিনিস লাগাও, আমি তো গ্যারান্টি দিচ্ছি আমি ভালো করবো। তুমি অন্য দেখাচ্ছ, সেখানে দেখাচ্ছ, কার কী হবে আমি কি বুঝবো?
আমি আবার তার টাকা নিয়ে অনেক
তুমি এক্ষুনি সুতো খোলো, এক সপ্তাহ হয়ে গেল, আমি আগের বলেছি তুমি সুতোটা খুলবে, তুমি সুতোটা খুলছো না। শক্ত বড় মানে ব্লেড দিয়ে তুলতে পারো নি, শক্ত বড়, তোমরা এই ভুল করো বলে তোমাদের এই সব হয়। খুলে দেবে ওটা নাকি কে দিয়েছে ওনাকে ওটা পড়তে, কি মন্ত্র করে এই সুতোটা পড়তে দিয়েছে। কেন তুমি এসব পড়বে? এমনি তোমার শত্রু এত লেগে রয়েছে। আমার কাছে যখন এসো আমার মতন চলো না, দেখো না তুমি ভালো হয় কি না। এতবার এসো ভালো হয়ে গেছে, আর এইবারে কেন এরকম হবে? এক সপ্তাহ সবে তো হয়েছে, দাঁড়াও এটা খোলো আজকে। এ অনেক পুরাতন, এত বয়স হয়ে গেছে, পুরাতন খটকা, কোথায় কি পড়েছো না পড়েছো। শোনো তুমি যদি পারো এখানে আমি
না না, কটা আমার ঘরে দিয়েছি গো। সবাই বলে একটা সবাই বলে একটা লাল সুতো দিয়ে, এই লাল সুতো আমি দিয়েছি।
দাঁড়াও, লাল সুতো এখানে একটা আমি দিচ্ছি, লাল কাঠ দিচ্ছি, ওই লাল, হ্যাঁ
না না, কেউ দেয়নি, কেউ দেয়নি, কেউ দেয়নি। বলে খরচা কেটেছে, আমি লাল সুতো দিতে যাচ্ছে, আমি দিয়েছি।
যাই হোক, তুমি লাল একটা কাঠ বা কিছু দিচ্ছি, সেইটা তুমি বাঁধবে। দাঁড়াও আমি এসে দেখছি। পাপ্পা পাপ্পা চলে এসছে, আমার বড় ভক্ত চলে এসছে।
এই নে,
ওই।
তোর মা যা করছে না।